আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম আজমাইন। ওয়া বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত রিকশা মার্কার প্রতীকে ঢাকা তেরো তথা মোহাম্মদপুর আদাবর ও শেরেবাংলা নগর সংসদীয় আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে আমি আপনাদের ভাই মোহাম্মদ মামুনুল হক আপনাদেরকে আমি আজকের এই আমাদের নির্বাচনী মিছিলে, নির্বাচনের রিকশা মার্কা প্রতীকের প্রচারণা মিছিলে বিপুল পরিমাণ জনতা অংশগ্রহণ করায় আপনাদের সকলকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া এবং আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। আমি শুকরিয়া জানাচ্ছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণকৃত বৃহত্তর এই মোহাম্মদপুরের মাটি ও মানুষের সাথে আমাকে একাকার হয়ে মিশে যাওয়ার সৌভাগ্য দান করেছেন। আজ এই মোহাম্মদপুর নামক পবিত্র নামের মাটিতে দীর্ঘ চল্লিশ বছর আমি আমার জীবনের শৈশব, কৈশোর এবং যৌবনের তিন তিনটি গুরুত্বপূর্ণ অধ্যায় অতিক্রম করেছি এবং এখন আমি তিপ্পান্ন বছর বয়সে প্রৌঢ়ত্বের দ্বার প্রান্তে আমি উপনীত। এই অবস্থায় এসে বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনায় বাংলাদেশের মানুষের দীর্ঘ সংগ্রাম, অনেক রক্ত, অনেক জীবন দান, অনেক মায়ের কান্না, অনেক বাবার অশ্রু, দেশবাসীর অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে যেই স্বপ্ন নির্মিত হয়েছে, বাংলাদেশের মানুষের বুকে যে স্বপ্ন বাসা বেঁধেছে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট গঠন করেছি। আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট গঠন করার উদ্দেশ্য কোন একক ব্যক্তি, কোন দল, কোন জোট অথবা কোন গোষ্ঠীর স্বার্থ উদ্ধার করা নয়, কোন ব্যক্তির মতাদর্শ বাস্তবায়ন করা নয়। আমাদের এই এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের বঞ্চিত আঠারো কোটি মানুষের অধিকার তাদের কাছে ফিরিয়ে দেয়া। তাই আজ ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সংসদীয় আসন, যেই সংসদীয় আসনেই মূলত বাংলাদেশের জাতীয় সংসদ ভবন অবস্থান করে, অবস্থিত, এই মোহাম্মদপুর যেটি একদিকে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জনবসতি, যেখানে ঐতিহ্যবাহী শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং রুচিশীল মানুষদের বসবাস, সেই মোহাম্মদপুরে আবার নতুন করে নতুন মোহাম্মদপুর আদাবর বিশাল অঞ্চলে নতুন এলাকা গড়ে উঠেছে, যেখানে নতুন অনেক মানুষ মোহাম্মদপুর আদাবরে এসে জনবসতি গড়েছেন। এই বিপুল জনবহুল এলাকা, যেখানে চার লক্ষ আট হাজার ভোটার যারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, এমন একটি গুরুত্বপূর্ণ এলাকায় এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কা নিয়ে আমি এই এলাকার গণমানুষের কাছে নিজেকে উপস্থাপন করেছি। এই এলাকার মানুষের নেতা হওয়ার জন্য নয়, বরং এই এলাকার মানুষের চল্লিশ বছর ধরে তাদের আমার উপর যেই অবদান, আমার উপর তাদের যেই উপকার রয়েছে, তাদের সেই অবদান, তাদের সেই এহসান এবং তাদের সেই উপকারের কিঞ্চিত পরিমাণ যদি কোনো আমি উপকার করতে পারি, হক আদায় করতে পারি, সেই তাদের হক আদায় করার প্রতিজ্ঞা নিয়ে আজ আমি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছি।
আমি মোহাম্মদপুরের আদাবরের মাটি এবং মানুষের আবেগ এবং উচ্ছ্বাসের কথা বুঝতে পারি। এই মোহাম্মদপুরের মানুষ তারা বড় বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বরাবরের মতোই উপেক্ষার শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে। এত বড় একটি অঞ্চল যেখানে প্রচুর যোগ্য মানুষের বসবাস, প্রতিটি রাজনৈতিক দলেই মোহাম্মদপুর এবং আদাবরের স্থানীয় নেতৃবৃন্দ তারা রাজপথে থেকে দলীয় রাজনৈতিক এবং এই এলাকাবাসীর কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করেছেন। বিশেষ করে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির বিগত পনেরো বছর জেল জুলুম নির্যাতন ভোগ করে এখানকার অনেক জাতীয় নেতা তারা মোহাম্মদপুরের মাটি এবং মানুষের সাথে কামড়ে থেকেছেন, কারাবরণ করেছেন, কিন্তু তারা এলাকার মানুষের সাথে, দেশের সাথে এবং তাদের দলের আদর্শের সাথে তারা গাদ্দারি করে নাই। দুর্ভাগ্যজনকভাবে এত কিছু থাকা সত্ত্বেও খোদ সেই জাতীয়তাবাদী দল বিএনপির সেই সকল ত্যাগী নেতৃবৃন্দকে উপেক্ষা করে বাইরে থেকে এমন একজন মানুষ যিনি রাজনৈতিকভাবে অতীতে তার একক কোনো আদর্শকে আঁকড়ে ধরে থাকতে পারেন নাই, এইরকম একজন মানুষ তাকে বাইরের এলাকা থেকে মোহাম্মদপুরের আদাবর এলাকার মানুষের কাঁধের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।